নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দিবে একটা একটা আধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় দাম আমি আমি দিচ্ছি দিচ্ছি লেবু চায়ের মেটাতে যুদ্ধ হয় সিগারেটে বাড়িয়ে দেওয়া টুকরো ফুকে এই যে নিন ফোন নম্বর এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উদাও হয় এই যে আমি পথ হাটছি روز ঘাটছি بھوکے বেতার কষ্ট ক্লেদ اے যে আমি ক্লান্ত ভীষণ بھوکے বেতার تر জন্ম থেকে বল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরাব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছার মতন আগলে রাখা মায়ার নেই একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ হলে নিরদ্দেশ এক বুধির মতন হাতের মুঠায় হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়ায় ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায় আমার কোনো বন্ধু নেই